আব্বা মাথা চুল তো বড় হয়ে গেছে, টাকা দাও কাটে আসি।
এই রোজা শুরু হওয়ার সময় কাটা পারিস নি, যেই দিকে তুই ঈদের সিজন চলে যাচ্ছে দাম বেশি, ওই তখন তো কাটা লাগবে চুল, তাই লয়?
আরে না আব্বা, টাকা বেশি লিবি কে, সারা বছর যা লাই এখনো তাই লিবি। আমি কি সেগুলো সেলুনে যাবো নাকি?
বাপ রে, তা তুই কোন সেলুনে যাবো যে টাকা বেশি নেবে লাই?
বউ ব্যবসায়ী কাপড় ব্লগার ল্যাডের হেয়ার কাট সেলুন।
বউ ব্যবসায়ী সেলুন মানে আর লেয়ারের কাট ছিটে আবার কি রে?
আরে ওটা কাটিং এর নাম, তুমি যদি ওটা পছন্দ না করো তাহলে ভাইরাল একটা কাটিং আছে ছাপড়ি, ওটা দিয়ে আসমনি।
সিটে আবার ক্যাঙ্কা কাটিং রে?
মাঝখানে চুল বড় থুয়ে দুই ধরে চারত করে চুল ফেল দিবি আর পাশে মনে টিকে থুবি, এটা কি কয় ছাপড়ি কাটিং। দুই হাজার চব্বিশ সালে এটাই তো ট্রেন্ডিং এ আসলো আব্বা, দুই হাজার পঁচিশ সালে ঈদত এবার এটাই কাঁপাবি, এটাই চলিচ্ছে।
C C C C C C, ওটা একটা কাটিং হলো, মানুষের সামনে মুখ দেবো ক্যাঙ্কা করে।
দেখ তো তাহলে কি একটা অজগুব এক কথা কয় না, কাটমো মাথা চুল মুখকে দোষ করলে।
ভালো হবো রে, তোর ভালো হওয়ার লক্ষণ নাই। এ শোন, তুই পঞ্চাশ টাকা দিচ্ছি, ধীরে নে দোকানত যা, সুন্দরভাবে মাথা চুল কাটে একবার সমান করে চলে আয়।
কুটি ধেরেন দাদার পঞ্চাশ টাকা কাটিং আর কুটি কাপড় ব্লগার ল্যাডের কাটিং, দুটোই কি এক হলো?
তুই তাহলে কমার চাচ্ছ ওই ল্যাডের কাটিং দিব?
দিমু মানে আমি তিন পায়ের উপর খাড়া, খালি মধ্যের পায়ে না ছোট, ওই জন্য দাঁড়াবে পারনি।
আর আমরা সোরা উল্টো পাল্টা কথা কোস।
না বা ওই চামড়ার মুখ ফসকে বার হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, ছাপড়ি কাটিং কয় টাকা?
টাকা চারশো, কিন্তু সিএনজি ভাড়া আছে, সব মিলে পাঁচশো টাকা দাও।
ই সোরা কয় কি রে, ই শূন্য টাকা কে রে, এক চুল কাটবো সেটা দিয়ে চারশো টাকা লাগে।
কি গো আব্বা, খালি কি মাথা চুলি, দুই লাখের দুই ছিদ্রি ক্লিয়ার, মোজ দাড়ি, আবার দুই বগল ক্লিয়ার, আর তো কোনোই না। হ্যাঁ করো না আব্বা, এই সাতশো টাকার মধ্যে কাপড় ব্লগাররা এমন সুন্দর ফেসিয়াল করে দেয়, তোমার ব্যাটাক দিলদারের মধ্যে দেখা যাবে।
আমার মাথা ঘুরতেছে, তোর এগুলো পেশাল শুনে আমার মাথা ঘুরতেছে, দুনিয়া দাঁড়িয়ে খেলে তোর উপর হচ্ছে রে।
ও কি কোন আব্বা, আপনি শুনি তো প্যারাসিটামল আনিয়ে থুসি, ইফতারি পর একটা খাবেন আর সেরির পর একটা খাবেন, মাথা ঘোরা ক্লিয়ার।
এ তুই কথাগুলো কিন্তু আমার সহ্য হচ্ছে না, তুই গুলি করে মারমো রে।
এ আব্বা দেরি করেন দেরি করেন, কাপড় ব্লগার লেয়ারের কাছ থেকে কল আসছে, কলটা রিসিভ করি। হ্যালো স্যার, আপনি যে বহু ব্যবসায়ী কাপড় ব্লগার সেলুনের যে আপনি বুকিং দিয়ে গেছিলেন, আজকে সে সময় চলে যাচ্ছে, দুপুর দুটোর সময় চলে আসবেন। আচ্ছা লাইন ঠিক আছে, আমি যাবো নি সময় মতো।
এ কে ফোন দিছে রে?
আব্বা আমি তো সেই খুশি, বহু ব্যবসায়ী সেলুনের থেকে আমার কল দিছে, আমাকে যাওয়া করছে দুপুর দুটোর সময় আমার চুল কাটে দিবি।
বাপ রে, চুল কাটার জন্য আবার কলও দেয়?
হ আব্বা, আমি যে চুল কাটার জন্য ওদের আগে বুকিং দিয়ে থুছি।
তুই তাহলে আমার কাছ থেকে কাছে পাচ্ছু কে?
টাকা তো দিয়ে থুছু।
এ রে, বুকিং এর কথা কয়ে তো ধরা খেয়ে কেন, এখন উপায় কিছু তো একটা করাই লাগবে, তাছাড়া তো আব্বা টাকা দেবে লাই।
আরে আব্বা, ওরে বুকিং করতে টাকা লাগে না বেশি, পনেরো বিশ টাকা হলেই হয়, অনলাইনে করে দিয়েছে, বোঝো না। তুমি এখন পাঁচশো টাকা দাও, চুলের কাটিং আর মুখের ফেস দেখে তুমি আমার খালি নাম করবা, খালি টাকা খালি একবার দিয়ে দাও, আমি খালি চুল কাটে চলে আসি।
বউ ব্যবসায়ী কাপড় ব্লগার সেলুনে যেহেতু চুল কাটপাড়ি যাচ্ছু, আমার থেকে একটা শায়রি শুনিয়ে যা।
আব্বা তুমি আবার শায়রিও পারাও?
তোর বাপ পারে না এমন কোনো জিনিস নাই। বউ ব্যবসায়ী কাপড় ব্লগারের নাই কোনো হায়া নাই কোনো সরম।
ওয়া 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 ওয়া।
বউ ব্যবসায়ী কাপড় ব্লগারে গেলে নাই কোনো হায়া নাই কোনো সরম, তাই তো টিকটকে ওকে ভিডিও আসলে লাগে আমার গরম।
আব্বা টাকা দাও, আমি যাই। আরে মাসুম ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। চুল কাটবেন নাকি? হ্যাঁ চুল কাটার জন্যই তো আসনো। তা মাসুম ভাই আমাকে রে শায়লা ভাবি কুটি। শায়লা তো নাই, আর বাপের বাড়ি দিয়ে বেড়াচ্ছি। এখন তো সেলুনের মালিক আমি, সেলুন আমি দেখি। তুমি কি চুল কাটবে আমাকে কও, আমি কেটে দিচ্ছি। চুল তো আমি মাথার থেকে পা পর্যন্ত কাটবো, আপাতত আপনি ছাপড়ি কাটিং এ দেন। আচ্ছা লেন, আপনি বসেন। ও বউ ব্যবসায়ী কাপড় ব্লগারের থেকে ছাপড়ি কাটিং নিয়ে আমার কত সুন্দর লাগিচ্ছে, মনে হচ্ছে এইবার ঈদ আমি কর্ম।
চুলের কাটিং দেখে তো আমার সেই খুশি খুশি লাগিচ্ছে পারে, একবার লেটার কাটিং আছে, একটা গান করতে করতেই যায় খুশি চোটে।
ভালো লাগে রে লাগে, ভালো লাগে রে লাগে, ছাপড়ি কাটিং দিয়ে ভালো লাগে। আব্বা আমার বোঝে না রে, আজগুবি এক কথা কয়, ছাপড়ি কাটিং ও কাটিং রে, ছাপড়ি কাটিং আমাকে ভালো লাগে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you.